অন্ডাল সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের বাইরে বিক্ষোভ শাসক দলের। তৃণমূলের পশ্চিম বর্ধমান জেলার যুব সভাপতি পার্থ দাসের নেতৃত্বে পার্থবাবু দাবি, দীর্ঘ বেশ কিছুদিন ধরে সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও দেবাঞ্জন দত্তকে আবেদন জানানো হচ্ছে বার্ধক্য ভাতা ও পুরোহিত ভাতা, বাংলা আবাস যোজনা এবং পিএইচই যে সকল এলাকায় পাইপলাইনের কাজ শুরু করা হয়েছিল সেগুলি ভগ্নদশা হয়ে পড়ে আছে, যার ফলে দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। সেই কারণে আজ অবস্থান বিক্ষোভ বলে জানান পার্থবাবু।
এদেরই ছবি চলে আসে।
কারণ হচ্ছে মূলত আমরা বিডিও সাহেবকে দীর্ঘদিন ধরে কয়েকটি বিষয় নিয়ে আমরা অভিযোগ করে আসছি। আজকে প্রায় দু হাজার কুড়ি সালে পশ্চিমবাংলার সমস্ত ব্লকে মানুষ পুরোহিত যারা তারা তারা পুরোহিত ভাতা পাচ্ছে, একমাত্র অন্ডাল ব্লক পাচ্ছে না। তাহলে অন্ডাল ব্লকে পুরোহিতরা কেন বাদ থাকবে? তারা কেন পুরোহিত ভাতা পাবে না? আমরা বিডিও সাহেবকে বারবার বলেছি, বিডিও সাহেব দেখছি দেখবো করে পের করে দিয়েছে, কোনো উত্তর বা এর কোনো সদুত্তর আমরা পাইনি এবং অন্ডাল ব্লক বঞ্চিত আছে। দু হাজার বাইশ সালে আমাদের পুরো বৃদ্ধ ভাতা কিছুটা আটকে রয়েছে, প্রায় অন্ডাল ব্লকে আঠাশশো মতো, সে তার কোনো সুরাহা হচ্ছে না। মানুষ আমাদেরকে গিয়ে পঞ্চায়েতে ধরছে, আমাদেরকে মানুষ বলছে আমারটা কবে হবে, আমরা তাদেরকে কোনো উত্তর দিতে পারছি না। পিএইচই কাজ করেছে, রাস্তা করে একদম একাকার করে দিয়েছে, মানুষ চলতে পারছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্টুডেন্টের হাত ভেঙেছে, মানুষের পা ভাঙছে। পিএইচই নিয়ে বারবার অভিযোগ করছি এবং মদনপুর পঞ্চায়েতের সবচেয়ে কোনো ম্যাক্সিমাম কানেকশন বাকি রয়েছে, তার কোনো সুরাহা আমরা দেখতে পাচ্ছি না। এবং আবাসের ক্ষেত্রে আমরা জানি যে ইনকোয়ারি ক্ষেত্রে ব্লক থেকে কিছু অফিসার যারা গেছিলেন তারা সম্পূর্ণভাবে সিপিএম এবং বিজেপির দালালি করেছে। তারা এলাকায় সরকারকে বিপাকে ফেলার জন্য এবং আমাদের দলকে বিপাকে ফেলার জন্য তারা ইনকোয়ারি ঠিক করে করেনি, অনেক প্রকৃত উপভোক্তাকে তারা বাদ দিয়েছে। এবং আমি আবারও বলি যে এটা অন্ডাল ব্লকে একদম সিপিএম বিজেপির এজেন্ট এখানে একদম ভেতরে ঢুকে আছে, যারা চক্রান্ত করছে দলকে এবং সরকারকে বদনাম করা, তার বিরুদ্ধে আজকে আমরা বিডিও সাহেবের কাছে আমরা কিছু আলোচনার জন্য এসেছি। অবিলম্বে এগুলো বিডিও অফিস বিডিওকে আমাদের সদুত্তর দিতে হবে, না হলে আগামী দিনে আমরা প্রয়োজনে ডিএম এর কাছে আমরা যাব।
আপনি কি আজকে কি করেছেন?
আমরা অবস্থান করেছি, আমরা বিডিও অফিসের কাছে, আমরা বিডিও অফিসে করেছি, বিডিওর কাছে আমরা যাব। কিছু বিষয় নিয়ে আমাদের এই এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো নিয়ে বিডিওর কাছ সাথে আমরা আলোচনা করব। যদি বিডিওর কাছে আমরা কোনো সদুত্তর পাই ভালো, নাহলে আগামী দিনে আমরা ডিএম এর কাছে যাব।
আপনার নাম?
আমি পার্থ দেওয়াসী, মদনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
না, এই অভিযোগ ঠিক না। আমাদের সবাই কাজ করছে। পুরোহিত ভাতা আমাদের এখানে কিছু সমস্যা ছিল, সেই জন্য হয়ে ওঠেনি, আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আর পিএইচইর যেটা সমস্যা, দেখুন এখানে জলের একটা প্রবলেম থাকে এবং অন্ডাল ব্লক পঞ্চায়েত সমিতি যথেষ্ট পরিমাণে ছোটো ভূমিকা গ্রহণ করেছে। আপনারা জানেন কিছুদিন আগে ইসিএল সিএসআর প্রজেক্ট থেকে আমাদের কটা ট্যাঙ্কার দেওয়া হয়েছে, সেগুলো দিয়ে জল পরিষেবা দেওয়ার পরিকল্পনা আমাদের অলরেডি আছে। আমরা পিএইচইর সঙ্গে ক্লোজ লিয়াজও রাখছি। পিএইচই যে সমস্ত রাস্তাগুলো অনেকগুলো আছে, যেমন সুরভির ওখানে বাজপেয়ী মোড়, ওরা তৈরিও করে দিয়েছে। তো আগামী দিনে জলের যে আমাদের পশ্চিম বর্ধমানে যে জলের কষ্ট, অন্ডাল ব্লকে অনেকটা কম হবে। কারণ আপনারা জানেন চক্রামবাটির ওসিপি অলরেডি ট্রায়াল রান শুরু হয়ে গেছে। তো এই প্রবলেমগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। আমরা ক্লোজ লিয়াজও রাখছি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে।
বলছি আবাস যোজনার যে ঘর,
বাংলা আবাস যোজনাতে যে সমস্যাটা গুরুতর অভিযোগ যেটা,
পক্ষপাতিত্ব
কাজ করছেন, একটা পলিটিক্যাল এলিগেশন দিয়েছে আপনার বিরুদ্ধে।
দেখুন, যেগুলো এসেছিল আমাদের কাছে এনকোয়ারিতে, আমরা সেগুলো এনকোয়ারি করিয়েছি। অফিসাররা গেছিলেন, সার্ভেয়াররা গেছিলেন, তারপরে সুপার চেকিং হয়েছে, এনকোয়ারি করিয়েছি। এনকোয়ারির যা রেজাল্ট উঠে এসেছে সেইটাই।
তার পলাশবনে দেখা যাচ্ছে তিন তিনটে বাড়ি, বাংলা আবাস যোজনার তিনখানা বাড়ি।
কোনো অভিযোগ এসেছিল যদি আমরা খতিয়ে দেখেছি, আবার যদি কোনো স্পেসিফিক অভিযোগ আসে আমরা খতিয়ে দেখব।
এই পুরোহিত পুরোহিত
আপনার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে অভিযোগ করছি যে আপনি বিরোধীদের হয়ে কাজ করছেন এবং বিরোধীদের হয়ে দালালি করছেন, এরকম।
এই বিষয়ে আমার কিছু বলার নেই।
এই পুরোহিত ভাতা সব জায়গায় চালু হয়েছে, খালি এই মদনপুর পঞ্চায়েত বাকি।
মদনপুর শুধু ব্লক, অন্ডাল ব্লক বাকি আছে, অন্ডাল ব্লক।
অন্ডাল ব্লকটা, অন্ডাল ব্লক। অন্ডাল ব্লক বাকি আছে।
এটা বহুদিন থেকেই বাকি ছিল, এটা কোনো টেকনিক্যাল সমস্যার জন্য হয়ে ওঠেনি। আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকেও জানিয়েছি, ওনারাও স্টেপ নিচ্ছে। কোনো টেকনিক্যাল একটা ইস্যু ছিল, সেই জন্য হয়ে ওঠেনি।
Thank you sir.